খাওয়া দাম হয়েছে দুই লাখ পঁচিশ, আর বেচা দাম হয়েছে একদম বাটা দাম পঁচাশি দাম, এক লাখ পঁচাশি।
পঁচাশি পঁচাশি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলা কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ পয়লা মে রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আজকে আপনাদেরকে এই বাজার থেকে চব্বিশ কোরবানি উপযোগী শাহিওয়াল ষাঁড় গরুর দাম জানাবো।
আমি যদি রবিবারে রবিবারে কই সব বাইশ ক্যারেট এই আমার, রবিবার সোমবার সব বাইশ ক্যারেট।
এদিকে আছে বাইশ ক্যারেট, এদিকে আছে আপনাদের সকলের পরিচিত মুখ সাইফুল ভাই, আর এদিকে আছে আমাদের রিফাত ভাই। এদিকে আসেন ভাই, আমাদের রিফাত ভাই গার্লফ্রেন্ডের টাকা দিয়ে গরু কিনতে আসছে। ভাই ভাই ভুল বলছি?
না না ভাই, সঠিক কথা।
গার্লফ্রেন্ডের টাকা দিয়ে গরু কিনতে আসছে সাইফুল ভাইয়ের কাছে।
তারা দেয়, তারা দেয় দেখে ভাই বাজারে বাজারে আসি।
তাই
না রিফাত ভাই ভালো ভালো গরু নেয়, আমার থেকে গরু নেয়, ভালো ভালো গরু নেয়।
তাই
কুড়িতে আমার বাজার কুড়ি গেলে আমার দেখা করে ভাই।
ভাই রিফাত ভাই গরু কিনতে যদি বিক্রি করেন কম বিক্রি করেন, ওনার টাকা সব গার্লফ্রেন্ডের টাকা, ওনার খামারে যাবো তো
ওইলো ভাই মাফ আছে রিফাত ভাই, মানে যে পাঁচ হাজার আউট করে রিফাত ভাই নিত না, আন্দাজ আছে আমি জানি।
আইডিয়া আছে ভাই, আপনি তো বড় প্লেয়ার রে ভাই।
আরে ভাই কঠিন ভাইরে, আমি কইছি আমার একটা গরু দুইশো দাম কইতাছে ভাই, নব্বই কইছে। আমি কইছি ভাই দুই মিনিট যাইবো গা ভাই, এখন গেছে বেচে লাইছি দুইশো।
চলেছেন তাহলে ধরা
কেন আমি আপনার কি কইছি ভাই, যে দাম চাইলে দুই লাখ পঁয়ষট্টি, একদম দুই লাখ পঁয়ত্রিশ। রিফাত ভাই কি কইছি দেখেন, কত কইছি ভাই রিফাত ভাই?
দুই লাখ পঁচিশ।
না পঁচিশ। পঁচিশ আছে যেমন কইেন, সমস্যা নাই কোনো। আপনার যেটা আইডিয়া আইডিয়া কইেন, বলে ভাই
এই রিফাত ভাই দাম বলেন না একটা ভাই, শুনে আমার দর্শকটা ওদের আগ্রহে বসে আছে কিভাবে গরু কিনে রিফাত ভাই একটু দেখাই,
কথা কইলাম নাই ভাই রিফাত ভাই, এরা আপনার লোক আমি দামাদামি করি না গরু, আপনি ভালো করে জানেন, সব ভালো দাম কই গরু বেশি না, নামাই দেখাম কোনো স্পটে নিয়ে নাম নেই, সোজা কথা যেটা।
নামায় দেখাই দিবেন।
হ্যাঁ আর রিফাত ভাই খারাপ হইলে আমি দিতাম মনে, এটা ভালো করে জানে।
আচ্ছা আচ্ছা রিফাত ভাই, রিফাত ভাই তো খামারের জন্য, আর রিফাত ভাইয়ের খামারের ভিডিও খুব অতি শীঘ্রই আসতেছে, কিন্তু টাইটেল থাম্বনেল খুব চিন্তিত।
হ্যাঁ ইনশাআল্লাহ। হাই দিল কি বাইরেল তো কইরেই দিলেন, অনেক কইই দিছেন, আর কি কইবেন।
আর
আমারে কইছে একটা টাকা দাম কইতাম না কুটি সমনি বাজারও, কই একশো টাকাও কম দিতাম না, যেই দাম চাইবে এই দাম ওই দিমু।
আচ্ছা
আমি কই গরু দাম চাইলে তিনশো তিরিশ, একদম দুই লাখ বাউন্ন হাজার দাম, কয় দুই লাখ পঞ্চাশ দিমু। আমি কই বেচতাম না।
দিবেন না,
পরে দশ বারো জন আইয়া এক হাজার টাকা কম দিছে।
চিন্তা করছেন? বাউন্ন হাজার দাম চাইছে, একান্ন হাজার দিছে,
আর একটা ছত্রিশ হাজার দাম চাইছি, চৌত্রিশ হাজার দিচ্ছি। সাতটা গরু নিয়ে এসেছি।
ষাটটা নিয়ে আসছেন।
জি ভাই।
আর সাইফুল ভাই দেখতেছি ইদানিং হযরতপুর হাটে বেশি বেশি যাচ্ছেন,
না, প্রত্যেক শনিবার হরজতপুর আলাই দিলে আমার পাইব, কিনি
ওখান থেকে কিনেন না বিক্রি করেন ভাই? কিনেন কিনেন বিক্রি করেন।
কিনিও বিক্রিও করি। আর বেশিরভাগ হ্যাঁ আমার যাওয়া পরে কেন লেগা আমার ঢাকায় পার্টি বেশি, তো আমার বিভিন্ন জায়গা থেকে গরু ইয়েও পার্টি গুলো আমার যেমন লাগে মাল, বড় বড় পার্টি হ্যাঁ করে দেওয়ান লাগে
আচ্ছা, আর সাইফুল ভাই আমরা দেখছি আপনি বর্তমানে ভাইরাল হয়েছেন সত্যবাদী ব্যাপারী নামে, কথা কি ঠিক?
ভাই। আসল কথা কি বল, সাফা সাইরে আর মিথ্যা কথা কইয়া কোনো লাভ আছে?
না ভাই,
আমার এদিকে যে দূর আছে আমি দূরে খাইতাম, আর বেশি খাইতাম না।
অবশ্যই
আমি যে তো আমারটা যদি এক টাকা কিনা যদি আমি কই দুইটা মানুষে না নিলে আমার কোনো কাম হইব দুইটা কইলে তো বাস এই দূরে লাইনে থেকে না, বাবা সত্যি না মিথ্যা, আর কিছু কমো না।
না না। যাক আলহামদুলিল্লাহ ভাই। গরুগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
এটি ভাই বাতাকান্দি থেকে নিয়ে আইছি।
বাতাকান্দি বলতে কুমিল্লা হোমনা, হোমনা বাতাকান্দি।
হ্যাঁ হোমনা বাতাকান্দি। জি এটা চার দাঁত।
এটা দাঁত কটা ভাই? চার দাঁত। এটা কি জাতের গরু ভাই?
জি ভাই এটা পাকড়া, আমরা পাকড়া যাতে লাল পাকড়া গরু সাইওয়ালই,
পাকড়া। আচ্ছা শাহিওয়ালের সাথে কিছুটা মিক্স থাকতে পারে, ক্রস আছে।
হালকা করস আছে, ইন্ডিয়ান করস।
এটা চাইছেন কত ভাই?
এটা চাওয়া দাম হইছে ভাই, দাম চাইলে দুই লাখ ষাট, বুঝছেন?
জি,
আর আমি তো দাম চাই গরু বেচি না, আমি তো আপনার দুই লাখ বাউন্ন হাজার দাম চাইছি, দুই লাখ এক পঞ্চাশ হাজার গরু বেচছি,
দুই লাখ বাউন্ন হাজার দাম চাই, দুই লাখ এক পঞ্চাশ বিক্রি করছেন।
এক পঞ্চাশ বেচছি।
এটা কেমন সম্ভব ভাই? কাস্টমার দাম দর করে নাই?
এটা আল্লাহ জানে কয়, আমারে কইছে একটা টাকা দাম কইতাম না কুটি সমনি বাজারও, কয় একশো টাকাও কম দিতাম না, যেই দাম চাইবে এই দাম ওই দিমু।
আচ্ছা,
আমি কই গরু দাম চাইলে তিনশো তিরিশ, একদম দুই লাখ বাউন্ন হাজার দাম, কয় দুই লাখ পঞ্চাশ দিমু। আমি কই বেচতাম না।
দিবেন না?
পরে দশ বারো জন আইয়া এক হাজার টাকা কম দিচ্ছে।
চিন্তা করছেন, বাউন্ন হাজার দাম চাইছে, একান্ন হাজার দিছে।
আর একটা ছত্রিশ হাজার দাম চাইছি, চৌত্রিশ হাজার বেচছি।
আর কি কয়,
তো দাম চাই লাভ কি, এক তেল লেগে না দিলে নিতে পারবেন আপনি?
যদি বিশ্বাস করে সেখানে কথা খাটে।
তো বাস এতটুকু এতটুকুই ভাই।
আচ্ছা ভাই, এটা কোন জায়গায় সংগ্রহ?
তো
এলাকার
এটা ভাই আমার এলাকায়।
এলাকায়।
জি ভাই,
আচ্ছা, সাইফুল ভাইয়ের নাম্বারটা বলেন তো ভিডিওতে।
zero one eight four six seven nine seven triple one, লাস্টে তিনটা ওয়ান।
তিনটা ওয়ান।
জি, এটা শাহিওয়াল ভাই।
এটা কি জাতের ভাই? শাহিওয়াল।
জি
আপনি তো মনে হচ্ছে এই বাজারে বেশি বড় গরু আনেন না।
না, বড় গরু আমার কোটি চমুনি বিক্রি হয়ে যায় গালাই দিলে রবিবার, আর বেশিরভাগ আমার গরু বেচা হয় ফোনে।
পুরুষ চৌমুহনী ফোনে
যেমন কালকে সাতটা গরু বাড়াইছি এক জায়গায়, বড় গরু দুই লাখ আটচল্লিশ বাউ।
দুই লাখ আটচল্লিশ করে, তাহলে তো অনেক বড় গরু ভাই, আট মন নয় মনে গরু
জি তো জি ভাই, এই গরুটাতে আমি তো খালি দাম চাইছি, কিন্তু বললে তো দেই নাই।
না,
চাওয়া দাম দুই লাখ ষাট, আর বেচা বেশি দাম এক তেল লেগে না দিলে মারফুত নাই না উইয়া। গরু যদি নেন একবারে বেচা বেশি দাম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম পড়বে এটা।
দুই লক্ষ পঁচিশ হাজার।
যদি সাত মন হয় টাকা নিমো, আর নাইতে টেনে নিতাম না, ফ্রি করে খাওয়াইলাম।
সাত মন ভাই, সাত মন তো হবেই।
এ ভাই উপরে দিও না, উপরে দিও না, তোর আমার এটা দেখা যায়।
আমরা দেখবো ভাই।
জি, এটা হইলো চাওয়া দাম হইছে দুই লাখ পঁচিশ, আর বেচা দাম হইছে একদম বাটা দাম পঁচাশি দাম, এক লাখ পঁচাশি।
এটা চাইছেন কত ভাই? পঁচাশি। পঁচাশি। এটা কি যেত সাইফুল ভাই গরুটা?
এটা করতে একটা ভাই সাইওয়াল লই, কিন্তু পাড়া জাতের গরু, সিংড়ি দেখেন না, মানে একটা পাড়া জাতের গরু, কিন্তু কোয়ালিটিটা মাশাআল্লাহ সুন্দর।
মাশাআল্লাহ।
হোয়াইট একটা গরু, সাদা গরু মাশাআল্লাহ অনেক সুন্দর, কোয়ালিটিও ভালো আছে, দুই দাঁতের।
জি জি জি,
এই গরুটা চাওয়া দাম হয়েছে দুইশো পনেরো, বেচা বেশি দাম পঁচাশি।
একশো পঁচাশি।
জি ভাই,
একশো পঁচাশি। এটা তো মনে হচ্ছে আগামী কোরবানির জন্য রাখলে বিশাল বড় গরু হবে।
নেক্সট এর জন্য বিশাল হইব আল্লাহর নামের উপর। দেখেন না নাভিগুলো দেখায়েন, গরুগুলো নাভিগুলো দেখায়েন ভাই, নাভি দেখতে চায় পাবলিক, আমি দেখছি।
জি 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 জি।
কথাই বল ভাই, কথাই বল ভাই, ভিডিও তো করে নাভিগুলো দেখায় না কেন?
শাহিওয়ালের গেট আপটা দেখে
নাভি যদি বড় হয় তাহলে আমরা গরু নিবো।
মানে জাত মানটা বোঝা যায়। জি সাইফুল ভাই, জি, এটা কি জাতের গরু?
যে গরু না শাহিওয়ালে গরু করতে যাত্রই নাভিটা দিয়া, বুঝছেন? শাহিওয়ালে হালকা মনে দেশের ভিতরে পড়ে, বুঝেন নাই?
কিছু ক্রস থাকতে পারে।
হ্যাঁ, খরচ থাকতে পারে।
দাঁত বয়স কেমন?
তো দুই দাঁত,
দুই দাঁত। ওজন কেমন আছে?
ওজন কত? এটা সাড়ে পাঁচ মন আছে ভাই।
সাড়ে পাঁচ মণ।
আমি কইতাম না পাঁচ মন, এটা ছয় মন। আমি যদি আবার অন্য ধরনের লোক, আমি যদি গরু বাজি ধরে দিয়ে লাই কষাই করে, আমাদের হোমনা থানা কইছে যদি বত্রিশ মন হয় তাহলে চল্লিশ হাজার টাকা বেশি দিব।
বাজুদের
আমি কইছি বত্রিশ মন না হইলে এক লাখ টাকা আছে, বারো লাখ টাকা গরু সব ফ্রি ফ্রি দিয়ে দিছি। পরে চৌত্রিশ মন ষোলো কেজি গোছ হয়েছে
চৌত্রিশ পয়েন্ট ষোলো কেজি, মানে খুব কনফিডেন্স থাকলে এই কথা বলা যায়। আচ্ছা ভাই, এখানে তো সবগুলো আপনার নাকি?
আমার এখান থেকে সাত লাখ।
এই ষাটটা
আমাদের এলাকার ওই ছোট ভাই গরু আর কি।
মানে আপনাদের এলাকারে?
জি।
আচ্ছা, এগুলা কি সব মাংসের?
এই যে মাংসর বলতে এখন তো ফিটিং গরু বাদে নিব না, ভাঙা গরু তো নিতে যাইব না।
না, সময় কম,
এই গরুটা আমার, এই গরুটা আমার এক সপ্তাহ আগে কিনা, এই গরুটা হালকা একটু পক্স আছে,
মানে আপনার ওই যে যেটা লাম্পি বলে।
হ্যাঁ লাম্পি বলে, হালকা একটু লাম্পিং আছে, এর জন্য গরুটা একটু কাস্টমারে কম ধরে, কিন্তু দামে গতি গরুটা কম, বুঝছেন?
জি জি।
এটা কোনো দাম টাম নাই, যার পছন্দ হয় নিব। এক লাখ পঁয়ষট্টি, পুরা গোস্তের দামে হয়, সাড়ে পাঁচ মন গোস্ত আছে, এক কেজিও কম হইব না।
কত ভাই? এক লাখ পঁয়ষট্টি গোস্তের দাম। আচ্ছা আচ্ছা, এটা তো ভাই পরিষ্কার, আবার এটা পরিষ্কার।
হ্যাঁ এটা পরিষ্কার লাই দিলে এটা এক লাখ পঁচাশি,
পঁচাশি, এটা কি চাওয়া দাম?
আশি লইব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আশি হলে হয়ে যাবে। আচ্ছা, আপনি গারমোড়া কালেকশন কেমন থাকে? গারমোড়া
হ্যাঁ আল্লাহ দিলে পঁচিশ বিশটা পঁচিশটা দেওয়াই বড় থাকে ইনশাআল্লাহ।
সব কি বড় বড় থাকে?
যাই একদিন আমরা যান মাঝে মাঝে,
মাঝে মাঝে যাবে, আমার বাসা থেকে একটু দূরত্ব বেশি, কুড়িস্তান মানে আরো দূরে।
যাই একদিন দাওয়াত রইল একদিন যাই।
ইনশাল্লাহ ভাই। এটা কি জাতের? এটা মন্ডি কোয়ালিটি দেখা যাচ্ছে মনে হচ্ছে,
মন্দির না মন্দির, এটা মাথাটা গাইয়া মাথা বুঝছেন, মাথাটা বেশি ভালো না, সুন্দর না বুঝছেন, না যে গাইয়া মাথা বুঝছেন নি, এর জন্য এটার দামও কম।
গাভীর মতো। জি জি জি। কত ভাই, কত চাচ্ছেন?
এটা মাত্র এক লাখ পঁয়তাল্লিশ, হ্যাঁ মাত্র,
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা, আর সাইফুল ভাই, কেউ যদি আপনাদের এই ভিডিও দেখে আপনার থেকে গরু নিতে চায়, অবশ্যই তো দিবেন ভাই, আশা করি।
যেটা সত্যি অবশ্যই ইনশাআল্লাহ। আমি তো দেওয়ার জন্য আমরা আনি, আর বাড়ি নেওয়ার লেগে আনি না কোন আপনি কোন ভাই তাহলে।
আচ্ছা আচ্ছা, না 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 ভাই, কিন্তু আপনার গরুগুলো ভাই খুব সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ সবার সুন্দর আল্লাহ দিলে আজকে গরু সবার কালেকশন সুন্দর।
জি, এখানে তো ভাই মতিন ভাই আছে আমাদের কুমিল্লা চান্দিনা কুটুম্বপুরের ব্যাপারে, কিন্তু উনি খুব ভালো ভালো মাল নিয়ে আসে।
হ্যাঁ মদিনে ভালো মালা নালা দিলে ব্যস্ত ভালো মাশাআল্লাহ দিলে
জি জি। আহ সাইফুল ভাই, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ভালো থাকেন।
আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো মতিন ভাইয়ের সাথে কথা বলবো। মতিন ভাইয়ের কালেকশন কতগুলা?
আছে ভাই দশটা ভাইয়া।
দশটা। বেচা বিক্রি কি শুরু হয়েছে ভাই?
না না, কেন শুরু হয়।
ভাই এটা কোন জিম সেন্টারে জিম করাইছেন ভাই? এটা
হ্যাঁ, এটা এটা পাবনাতে ঘুরে আছে, পাবনাতে,
ভাই এটা কোন জিম সেন্টার থেকে জিম করাইছেন?
হ্যাঁ পাবনাতে ভাইয়া,
পাবনা থেকে। মাশাআল্লাহ, খুব সুটাম দেহের গরু ভাই, সবগুলোই সুটাম।
সবগুলো এটা
এটা যাচ্ছে কয়টা? এদিকে আসেন, একটা একটা করে শেষ করি আমরা। এটা যাচ্ছে কয়টা?
এটা চার দাঁত, এটা ওজন আছে সাড়ে ছয়,
ওজন কেমন আছে? সাড়ে ছয় মণ। চাইছেন কত ভাই?
দাম তো দুশো দশ।
দুইশো দশ। ভাই ওজন যেটা বলছেন মাশাআল্লাহ দিলে আপনার ওজন মোটামুটি মিলে গেছে ভাই, বেটা বলে মিলে যাবে আশা করি।
না বেশ কম দেবো না, এটা বেশ কম দেবো না ভাই,
বেশ কম গেলে ভাই তো সবাই প্রতারক ভাববে আমাদেরকে।
প্রতারক পাবে, ঠিক আছে।
আর বেচা বিক্রি কত ওটা বলেন ভাই?
এটা বেচা বিক্রি আপনার একশো নব্বই পঞ্চাশ টাকা এটা
একশো নব্বই। আপনার ভিডিও শুরুতে নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান এইট ওয়ান এইট তেইশ পঁচাশি বিরাশি।
আচ্ছা, তাহলে এগুলো সব গরু আপনার?
জি জি, এই দশটা আমার।
দশটা আপনার। মোটামুটি এদিকে আরেকটা গরু আছে, এটা চাওয়া কত ভাই?
এটা চাও দাম দুইশো,
দুই লাখ। বেচা কত ভাই?
বেচা হইলো আপনার আশি।
একশো আশি।
আশি।
একশো আশি বেচা। ভাই খুরা গুলো কেমন থাকে এগুলো?
সবগুলো ভালো ইনশাল্লাহ, সব ভালো।
সব ভালো। আচ্ছা, এখানে আপনার সবচেয়ে দামি গরু কোনটা ভাই? সবচেয়ে বড় গরু?
আমার কাছে ভাই বড় আছে এটা ভাইয়া, এইটা
সবচেয়ে বড় এটা। এটা তো ভাই একদম ওজনে শুয়ে গেছে ভাই।
হম এই গরু এটার দাম চাইছি আপনার দুশো আশি।
এটা চাওয়া কত? দুশো আশি।
আশি
মাশাআল্লাহ। দাঁতছে কয়টা?
এটাও ষাট দাম।
চার দাঁত। কত বলছে বাজারে ভাই?
এখনো দাম পাইনি ভাই, মাটা আছি, এখনো দাম পাই নাই।
এখনো দাম বলে নাই, মাত্র আইসে বাচ্চা।
না, হ্যাঁ,
আপনার দুইটা সাদাটা, সাদাটা তো খুব অসাধারণ গরু।
কথা
ভাই এটা বেচা বিক্রি কত? কেউ যদি নিতে চায় আসতে বলেন তো।
দুশো বিশ টাকা।
দুশো বিশ, দুশো বিশ। এগুলো নামছে কখন ভাই?
এই নামছে রাত্রে নামছে
আজকে রাতে নামছে। ঠিক আছে মতিন ভাই, আপনাকে ধন্যবাদ। গরুগুলো খুব সুন্দর। আর আপনার গরুগুলো ফুটে বেশিরভাগ চান্দিনা বাজার। এ বাজারে জায়গা কম থাকার কারণে ফুটে কম।
টাকা কম
আচ্ছা, কেউ ফোন দিলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। এদিকে কিছু পালন উপযোগী শাহিওয়াল সার বছর দেখা যাচ্ছে। বগুড়ার ব্যবসায়ী রফিক ভাই দাফার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
কতগুলো আছে আজকে ভাই?
পঁচিশটা ভাইয়া।
পঁচিশটা। কেমন বেচা বিক্রি শুরু হয়েছে?
না না না,
এখনো যাত্রাই হয় নাই। ভাই এটা কি জাতের গরু? এটা গার অন্যরকম দেখা যাইতেছে, পশমগুলো দাঁড়ায় আছে ভাই,
এটা পশমে যে পড়ে যাবে, এই যে গরমে পড়ে যাবে।
পড়ে যাবে।
হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, এটা কি দাঁতছে? দুই দাঁত। এটা কি জাতের গরু?
এটা বাংলা গরু ভাই, দেশি।
বাংলা মানে দেশি? দেশি। চাইছেন কত ভাই এটা?
দাম চাওয়া তিরিশ বত্রিশ।
একশো তিরিশ বত্রিশ। কত বলে বাজারে?
বাজারে এখন মূল্য হয়নি ভাই,
এখনো বলে নাই ভাই।
কাস্টমার নাই তো।
নব্বই হাজার দিবেন?
নব্বই
কেউ যদি বলেন আমি একটু বলি,
লেন বলে লে যান আপনি।
কত দিবেন বলেন?
পঁচিশ দিন যান,
একশো পঁচিশ। একশো ভেঙে আসেন,
একশো উপরে ভাই।
একশোর উপরে। দর্শক কেউ যেহেতু দাম দর বলে না, আমি একটু দাম বললাম, দেখি ভাই কত বলে। কত? একশো পাঁচ হাজার তাও হবে না, দশ না আরো উপরে
না পনেরো হলে হবে ভাই।
পনেরো। তাহলে ভাই গরুর দাম কি কম না বেশি? দর্শক আমরা জিজ্ঞাসা করে ভাই গরুর দাম কম,
গরুর দাম বেশি কিন্তু কাস্টমার নাই ভাই, নাই।
কাস্টমার নাই। কাস্টমার কি এখন সব ফিটিং গরু খুঁজতেছে নাকি?
ফিটিং গরু যে গরম যাচ্ছে ভাই, গরমের ভিতর অনেকে বাড়াচ্ছে না।
গরম।
আবার হচ্ছে যারা গৃহস্থ গরু পালছে তারা তো চিন্তিত আছে।
আপনি কি বগুড়া গেছেন ইদানিং? বাড়িতে গেছেন?
হ্যাঁ, এক সপ্তাহ হলো গেছিলাম তো,
ওইখানে গরম কেমন আর ভাই আমাদের কুমিল্লা গরম কেমন?
ওখানেও গরম। এক থেকে মোবাইল শুনেছে না, প্রচুর গরম।
ওদিকে নাকি শুনলাম আরো বেশি গরম।
কাল থেকে তো বেশি গরম, স্কুল কলেজ বন্ধ।
আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা একটু সাইওয়ালে ভাগ আছে।
ক্রস।
হ্যাঁ অল্প না দাঁত।
এটা কি যাচ্ছে? এটা কিন্তু অনেক বড় একটা গরু হবে।
হ্যাঁ বড় জাতের গরু এটা।
এটা চাইছেন কত?
এটার দাম ওই বত্রিশ, বত্রিশ পনেরো হলে সাড়ে দেওয়া হবে।
জি পনেরো।
হুম,
একশো পনেরো হলে বেচা বিক্রি হবে, চাওয়া দাম বত্রিশ। আচ্ছা, এটা কি আপনার এখানে সবচেয়ে বড় নাকি?
এটার দাম বেশি। হ্যাঁ এটার দাম বেশি,
এটার দাম বেশি। এটা ওজন কেমন আছে?
এই চারের কাছে গেছি।
চারের কাছাকাছি।
হুম,
আহ কত চাইছেন?
এর দাম সব বিয়াল্লিশ,
একশো বিয়াল্লিশ। কত বলছে ভাই?
পনেরো বিশ বলে।
পনেরো বিশ বলে। বেচা কত?
বেচা ধরেন পঁচিশ হলে বিক্রি হবে।
আচ্ছা, যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one three one two two four double seven three six.
আচ্ছা রফিক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ ভাই।